Hey guys, what's up, welcome to my YouTube channel beauty vlog. আর আমি মিষ্টি রয়েছি তোমাদের সাথে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে আমার গোপালের 11তম জন্ম উৎসব। অ্যাকচুয়ালি আজকের দিনে আমাদের বাড়িতে গোপাল এসেছিল। তো এই নিয়ে 11 বছর কাটিয়ে ফেললো আমাদের গোপু সোনা আমাদের এই বাড়িতে। তো আজকে ওর উৎসবটা, জন্মতিথিটা আমরা কীভাবে পালন করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমি গোপু সোনাকে সাজিয়ে দিয়েছি, দুটো গোলাপ ফুল কিনে এনেছিলাম কালকে বাজার থেকে। আর এখানে দেখো খুব সুন্দর রজনীগন্ধার মালা পুঁতি দিয়েও সিংহাসনটা সাজিয়েছি। আর এখানে বেলুনগুলোও সেট করেছি, আর টেডিটাও ওর জন্য কিনে এনেছি। তো রোজ ডে, টেডি ডে আর হচ্ছে চকলেট ডে, আমি একসাথেই তিনটে পালন করে দিয়েছি ওর জন্য। দেখো আমি চকলেটের প্লেটটাও সাজাচ্ছি, এবার আস্তে আস্তে মিষ্টির প্লেটটাও সাজিয়ে দেবো। খুব সুন্দর লাগছিল আজকে আমার গোপু সোনাকে। আর আজকে আমরাও খুব খুশি ছিলাম যে ওর জন্মদিনে আমরা এত কিছু করতে পারছি বলে। তো চলো let's see, ভিডিওটা দেখতে থাকো।
krishna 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 Hare Hare,
তো ভেতরে আমি গোপালের ডেকোরেশনগুলো করছিলাম ঘরের ভেতরে, আর বাইরে মা এখানে বসে বসে গোপালের সেবার জন্য মালপোয়া ভাজছিল। তো আস্তে আস্তে মালপোয়া লুচি সবই মা করছিল এখানে বাইরে বসে। দেখো লুচির জন্য এখানে ময়দাও মাখা হচ্ছে।
এগুলো কি বা সার্ফ দিয়ে ধুতে হবে?
তো দেখো রেডি হয়ে গেছে যে গোপাল সেবার ভোগ। এখানে লুচি, মালপোয়া, মিষ্টি, চকলেটস, আর এখানে আমি প্রদীপটা সাজিয়েছিলাম এভাবে ফুল দিয়ে। আর এখানে ফলও কাটা হয়ে গেছে। তুলসী মহারানীও এসে চলে এসছে। আর এই দেখো গোপালের আরতিও শুরু হয়ে গেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
তো যেহেতু গোপাল সেবার আগে ফটো তুলতে নেই, তো গোপাল সেবার পরেই আমি এই গোপালের ভোগগুলো এক ঝলক দেখিয়ে নিলাম। দেখো এখানে মিষ্টান্ন, এখানে অন্ন রয়েছে, ফুলকপি আলুর তরকারি রয়েছে, পনির রয়েছে, কচুর শাক রয়েছে, আলু ভাজা রয়েছে, দই রয়েছে, মালপোয়া রয়েছে, পুষ্পান্ন রয়েছে, আলুর দম রয়েছে। অনেক ধরনের ভোগ আজকে নিজেদের মনের মতো করে আমার গোপাল সেবার গোপালের জন্মদিনে তাকে সেবা দেওয়া হয়েছিল। আমার গোপাল সোনা যে খুব খুশি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি এই ডেকোরেশনটা করেছিলাম প্রদীপের সাহায্যে। দেখো এখানে ফুল দিয়ে সাজিয়েছিলাম। আর এরপর আমি গোপালের কেক কাটিং করব, আর তার আগে আরতিটা হয়ে যাক, তারপরে আমি গোপালের কেক কাটবো।
দেখো আমি গোপালের সাজগোজ খুলে দিচ্ছি, আবার গোপালকে আমি হাতে নিয়ে কেক কাটাবো।
ফাটাবে না, এটা ঠিক কর।
তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থেকো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এবার বন্ধ কর, আমাকে বলতে দে। তুই যেন
Happy birthday Gopal, happy birthday আমার গোপাল সোনা।
Happy birthday.
হয়েছে হয়েছে।
হ্যাঁ।